সকাল থেকে বৃষ্টি ছিল, সন্ধ্যাবেলায় আবহাওয়া অত্যন্ত ঠান্ডা। তো বিকালবেলা অর্থাৎ সন্ধ্যার নাস্তা বলেছিলাম একটু পিঠা খাবো, জাল পিঠা। তো আমি সঙ্গীতাকে বলেছি জাল পিঠা বানানোর জন্য, রেডি করতেছে। এখানে কি কি দিয়েছো?
এখানে আটা, ডিম, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, সামান্য একটু সোডা দিছি, আর চিনি, লবণ, এগুলো আর কি। এই পিঠাটা কিন্তু অনেক মজা হয়, জাল পিঠা।
তেল বসাইছো না?
হুম।
আমার চুমকু মনে কি দেখতেছো নাকি?
হুম, দূরে থেকে দেখো।
পিঠা খাবা?
তেল দে, তেল দে।
আজকে পিঠা হবে।
অনেকদিন পর না, অনেক মাস পর, অনেকদিন না, অনেক মাস পরে আর কি পিঠা বানাচ্ছি।
হুম। ও,
এটা হচ্ছে পিঠা ফোলানোর একটা টেকনিক। পিঠা যখন, পিঠার উপর যখন গরম তেল দিবে দেখবে এমনি ফেটে যাবে। দেখছো ফুলে যাচ্ছে, এই যে এক পাট হয়ে গেছে।
ও সেন্ট আসতেছে। বৃষ্টির দিনে পিঠা খাইতে ভালো লাগে।
হ্যাঁ, কিন্তু বৃষ্টি তো এখন পড়তেছে না, তাও ঠান্ডা ঠান্ডা পরিবেশ।
হুম, পরিবেশটা ঠান্ডা, বাইরের ওয়েদারটা একদম অন্যরকম।
অনেক দেখো অনেক পিঠাটা কিন্তু অনেক ফুলে গেছে, একদম বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ,
প্রথম পিঠা
ওইটা আগে ফুরে গেছে।
হ্যাঁ, ফুলকো ফুলকো পিঠা।
হুম,
ট্রাই করে তো দেখতে হবে একটা মিষ্টি ঠিক আছে কিনা।
খেয়ে দেখো তো।
খেয়ে দেখো তো।
ওরে বাবা, গরম ধোঁয়া উঠতেছে একদম।
বেশি গরম?
দেখতে অনেক স্পাইসি মনে হচ্ছে। অনেক টেস্টি এটা।
টেস্ট হয়েছে? মিষ্টি ঠিক আছে?
চা একটু লাগবে।
লবণ?
লবণ ঠিক আছে, কিন্তু এই ধরনের মিষ্টিটা ভালো, আর না
আমরা তো বেশি মিষ্টি খাই না।
হুম হুম,
ঠিক আছে,
পারফেক্ট, thank you.